হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Indetail's Som সঙ্গে আরেকটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে আবারও স্বাগত। আজকে বন্ধুরা একটা ডিটেল দেব। আমি যেখান থেকে বিলং করি, অর্থাৎ যে গ্রাম থেকে বিলং করি, যে জায়গা থেকে বিলং করি, আমাদের সেই মাঠ অর্থাৎ কুঠির মাঠ, কুঠির মাঠে কিন্তু আগামী উনত্রিশে জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। একদম ফাটাফাটি টুর্নামেন্ট, মানে টি টোয়েন্টির মতো টুর্নামেন্ট হয়, আট ওভারে খেলা হয়। It's a very popular game, মানে এখানের গ্রামবাসীরা তো থাকেই, প্রচুর অডিয়েন্স এখানে হয় দেখার জন্য। মাঠটা মোটামুটি ছ থেকে সাতজনের সাইডের মাঠ, সেখানে আট ওভারে খেলা হয়। তো এখানে ষোলো পার্টির একটা টিমের আয়োজন করে খেলানো হয়, তিন দিনব্যাপী খেলা চলে, বিরাট আয়োজন। প্রাইজ মানি সম্বন্ধে বলবো, কি প্রাইজ মানি আছে, কি কি আছে, সমস্ত ডিটেল আপনাদের জানাবো। এই মুহূর্তে সরাসরি মাঠ থেকে আপনাদের জাস্ট মাঠটা দেখাই। মাঠটা দেখুন, এই মাঠেই কিন্তু খেলা হয়। বিভিন্ন টিম বিভিন্ন জায়গা থেকে টিম অংশগ্রহণ করে, এখানে জেলার বিভিন্ন স্তরের টিম অংশগ্রহণ করে এবং প্রাইজ মানি যেহেতু বেশি, সেই জন্য কিন্তু এখানে টুর্নামেন্টটাও অনেকটাই আকর্ষিত। তো দেখাই চলুন মাঠের কন্ডিশন, তারপরে জেনে নেব কি কি তথ্য এই মাঠ সম্বন্ধে পাওয়া যায় এবং এই খেলা সম্বন্ধে পাওয়া যায়। এই কুটির মাঠ কিন্তু বন্ধুরা অনেকটাই ফেমাস। শুধু ফেমাস নয়, যদি দেখা যায় এটা একটা ইতিহাসও আছে। সেই হিস্ট্রিটা যদি বলা যায় যে এই কুটির মাঠ কিন্তু আমাদের ইংরেজদের আমলে শোনা যায় নাকি একসময়, যেটা আমরা বাবা কাকার আমলে শুনে এসেছি, জ্যাঠাদের মুখ থেকে শুনে এসেছি যে কুটির মাঠে কিন্তু একসময় নীল চাষ হতো। সেই যেখানে ইংরেজদের কুটির ছিল সেইখান থেকেই কুটির মাঠ, এখানেই কুটির বলা হয়। এবং বারাকপুরেও একটা কুটির ছিল, সেখানেও একটা কুটিরের সম্পর্ক আছে, সেই থেকেই মাঠটা আছে। গ্রামবাসীদের অক্লান্ত পরিশ্রমে অশেষ সহযোগিতায় কিন্তু আজকে এই মাঠটা দাঁড়িয়ে আছে। এই মাঠের চারপাশটা যদি আমরা দেখি তাহলে পুরোটাই কিন্তু চারপাশে গার্ডেন হয়ে গেছে, এদিকে রাস্তা হয়ে গেছে, ফলে এদিকটা একটু বাঁশবাগান আছে, এদিকটাও পরে আর থাকবে না। এখানে বিভিন্ন রকম কারখানা আছে, ফলে সাইট সিন দেখার মতো। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ পিকনিকে আসে, পিকনিক থেকে নানান ধরনের অ্যাক্টিভিটি এখানে চলে। এদিকটা যদি দেখেন, এখানে আগে ছিল অনেকটা গাছের সারি, সেখানে কিন্তু গার্ডেন হয়ে গেছে। তো চলুন দেখাই এবার মাঠের কন্ডিশন। বন্ধুরা মাঠটা দেখুন, তারপরে জেনে নেওয়া যাবে মাঠের কর্তৃপক্ষরা কি বলছে এবং টুর্নামেন্ট সম্বন্ধে কি জানাচ্ছে। এই হচ্ছে আমাদের মাঠ। মাঠটা কিন্তু অনেকটাই বড় বন্ধুরা, দেখতে ছোট লাগছে, তবে এটা সিক্সে খেলা হয় মূলত, এবং দু সাইডটা একটু চওড়া কম, লংটা অনেকটা বড়। তো চলুন, এই হচ্ছে তার সাইড সিন, আর এই হচ্ছে তার মাসের সিনারিও। আর পিচ যদি দেখি, পিচ দেখুন হাফ পিচ করা হয়, অর্থাৎ যে জায়গাটা পিচের condition is very super condition, hard bounce, in swing, swing সব কিছুই হবে। এখানে উইকেট দেওয়া আছে, অর্থাৎ এখন সব ছেলেরা প্র্যাকটিস করবে। আমাদের গ্রামেরই ক্লাব থেকে, গ্রামের ক্লাব বলা ভুল, আমাদের গ্রামের ছেলেরাই খেলে, যে দাদারা আছে তারা অ্যারেঞ্জ করে। এখানে রাজদা আছে, প্রসেন আছে, হ্যাঁ সুদীপ আছে, সৌরভ আছে, নানান ছেলেরা আছে, আমি সবার নাম নিতে পারছি না, সবাই আছে এখানে। আমি নিজেও এই খেলার সঙ্গে যুক্ত। এই হচ্ছে মাঠের কন্ডিশন, দেখুন প্রত্যেকটা জায়গায় ঘাস আছে, খুব সুন্দর একটি মাঠ, সেটা দেখাচ্ছি আপনাদের, পিচ দেখালাম। চলুন এবার এই হচ্ছে মাঠের সাইডটা, এবং দেখা চলুন এবার কথা বলে নেওয়া যাক আমাদের যিনি এই দায়িত্বটা পালন করে তার সাথে একবার কথা বলি। আমি প্রসেনকে সঙ্গে কথা বলে নেব। প্রসেন যেহেতু এটা পুরো দায়িত্ব নিয়ে করে, অর্থাৎ রণজিৎ মণ্ডল, ও আমাদের এই পুরো দায়িত্বটা সামলায় প্রত্যেক বছরই। এটা নিয়ে প্রায় তিন চার বছর তো হয়েই গেল মনে হয়। তো চলুন একটু কথা বলি। আচ্ছা, আমরা পেয়ে গেছি আমাদের রণজিৎকে। রণজিৎ এই ব্যাপারটা পুরোটাই নিজে হাতে সামলায় আর কি। শুধু রণজিৎ না, পুরো এখানে টিম বসে আছে, দেখুন দাদারা বসে আছে, এরা পুরোটাই এই অ্যাক্টিভিটিটার সঙ্গে যুক্ত। তো আমি রণজিৎকে জিজ্ঞাসা করবো, রণজিৎ কত বছর ধরে চলছে এই টুর্নামেন্টটা?
এটা আমাদের চতুর্থ বছরের টুর্নামেন্ট।
চতুর্থ বছর। প্রাইজ মানি কি আছে একটু যদি বলো?
কুড়ি হাজার, পঁচিশ হাজার।
মানে ফার্স্ট প্রাইজ কুড়ি হাজার আর সেকেন্ড প্রাইজ পঁচিশ।
ফার্স্ট প্রাইজ পঁচিশ হাজার, সেকেন্ড প্রাইজ কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা,
তো এবার উইনার প্রাইজটা বাড়বে।
উইনার প্রাইসটা বাড়বে। আর man of the match tournament এগুলো তো আছে।
ম্যান অফ the match, প্রতি খেলায় man of the match, man of the tournament, best batsman, best bowler, এগুলো তো আছে।
এখনও পর্যন্ত কটা টিম হয়েছে আমাদের?
মোটামুটি বারোটা টিম হয়ে গেছে, বাকি চারটে টিম আছে।
বারোটা টিম হয়েছে, এখনও বাকি রয়েছে চারটে টিম বাকি আছে। যারা আমার বন্ধুরা যারা দেখছেন তাদেরকে জানাই, আমার যারা দর্শকরা আছেন তাদের উদ্দেশ্যে একটাই ঘোষণা যে যারা এখনও টিম নিতে চাও, টিম এন্ট্রিটা একটু বলে দাও।
তিন হাজার টাকা টিমে নেবে।
তিন হাজার টাকা টিম এন্ট্রি। আমি মাঠের কন্ডিশন দেখালাম, মাঠ সম্বন্ধে ডিটেল জানালাম, রণজিতের মুখ থেকে শুনে নিলে যে প্রাইজ মানি কী আছে। চলুন বন্ধুরা, যারা এখনও পর্যন্ত টিম নিতে ইচ্ছুক, আমার যারা দর্শকরা দেখবেন তারা অবশ্যই এসে যোগাযোগ করবেন। ডিটেল কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। এই আর খেলার ডেট আমি অবশ্যই জানিয়েছি যে উনত্রিশ তারিখ থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত এই টুর্নামেন্ট চলে। দুর্দান্ত, এখানে যে সিনারিওটা দেখছেন সেই সিনারিওটার চালচিত্রটাই পুরো বদলে যাবে যখন খেলার দিন দেখাবো। আমি খেলার দিন অবশ্যই সেই জিনিসটা লাইভ করব। এই মুহূর্তে রণজিৎকে অনেক ধন্যবাদ।
সোদপুর স্টেশন থেকে আমাদের মাঠে আসতে পনেরো কুড়ি মিনিট লাগবে। খড়দা স্টেশন থেকে একই টাইম।
আচ্ছা,
সোদপুর স্টেশন বা খড়দা স্টেশন থেকে একই ডিস্টেন্স, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। কর্ণমাধবপুর আর এদিকে মধ্যমগ্রাম থেকেও একই সময় লাগবে।
মানে এই জায়গাটা বন্ধুরা বলে রাখি যে এমন একটা জায়গা, এখান থেকে তিনটে স্টেশনই মোটামুটি কাছের দূরত্বেই থাকে, যেটা হচ্ছে সোদপুর স্টেশন, খড়দা স্টেশন এবং মধ্যমগ্রাম স্টেশন। যারা বারাকপুর থেকে আসবেন তাদেরও অনেক সুবিধা। কল্যাণী এক্সপ্রেস থেকে মিনিট পাঁচেকের দূরত্বে আমাদের এই মাঠটি, ঠিক আছে।
কল্যাণী রোড তো
জায়গার নাম কর্ণমাধবপুর কুটির মাঠ।
কুটির মাঠ।
কর্ণমাধবপুর কুটির মাঠ সার্চ করলেই আপনারা গুগল ম্যাপে পেয়ে যাবেন। আর বাদবাকি ডিটেল কন্ট্যাক্ট আমি আমার ফেসবুক ডিটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
সকলকে আমন্ত্রণ করলাম, সকলে আসুন, সকলের ক্রিকেট প্রেমী ভালোবাসায় আমাদের এই টুর্নামেন্ট আরও বড় হোক, আরও সুন্দর হোক, আপনাদের উপস্থিতিতে খেলা আরও মোহময় হয়ে উঠুক।
Thank you, thank you so much, thank you, thank you.